মাত্র 1000 টাকা দিয়ে পাহাড়ের উপর একটা প্রিমিয়াম জুমগড়ে দুই দিন এক রাত থাকতে পারবেন ওই জুমগড়ে যাওয়ার সময় আদিবাসীদের একটা এলাকা এবং বিভিন্ন রকম তমাকসাশের দেখা পাবে। সাথে পাহাড়ি বন্ধুদেরকে নিয়ে বাগানে গোরাগুড়ি সহ সম্পূর্ণ আলাদা একটা কর্ডেজের লোকেশন আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা যাত্রা শুরু করি ছটোগ্রামের নতুন ব্রিজ থেকে মানিষা হামানত সেতু নতুন ব্রিজে আসলে এখান থেকে চকরিয়া যাওয়ার অনেকগুলো বাস পেয়ে যাবেন 120 টাকা অথবা 150 টাকা দিয়ে বাস করে চকরিয়া চলাচল করতে পারবেন কিন্তু ওই বাসগুলো একটু দেরি করে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে ওই বাস গুলোতে করে একশো বিশ টাকা অথবা একশো পঞ্চাশ টাকা দিয়ে চকরিয়া চলে আসতে পারবেন আপনারা যদি সকাল সাতটা অথবা আটটা বাজে বাসা থেকে বের হন তাহলে ওই বাস গুলোতে করে চকরিয়া চলে আসতে পারবে ওই বাস গুলোতে জনপ্রতি বাড়া একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা করে আমি নিজেও ওই বাস করে দুইবার গেছিলাম যাই হোক চকরিয়া বাস স্টেশন এসে আমরা

যে জায়গায় নামবো ওই জায়গার নাম শিলেরতুয়া বাজার আপনারা গাড়ির ড্রাইভারকে বলবেন শিলেরতুয়া বাজারে নামবেন উনি আপনাদেরকে নামাই দিবেন আর না হয় গুগল ম্যাপে শিলেরতুয়া বাজার লিখলেই চলে আসবে যাই হোক শিলেরতুয়া বাজারে এসে আমরা গাড়ি থেকে নেমে যাই এই বাজারটা তেমন বড় না ছোট্ট একটা বাজার হাতে গোনা কয়েকটা দোকান আছে মাত্র বাজারের এক পাশে দেখবেন বড় একটা ব্যানার টাঙানো আছে ওই ব্যানারের মধ্যে বড় করে লেখা আছে ইকাইতন বেলি আজকে আমরা যাব ওইখানে ওই ব্যানারের পাশে একটা রাস্তা আছে ওই দিক দিয়ে আমরা রওনা দিই আপনাদের অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে যে ইকাইতন বেলিটা চিনবেন কেমনে চিন্তার কোনো কারণ নেই শিলের তোয়া বাজারে এসে ওনাদেরকে কল দিলে ওনারা আপনাদেরকে রাস্তা থেকে একদম জুমঘর পর্যন্ত নিয়ে আসবে জুমঘরে যাওয়ার রাস্তার দুই পাশে দেখবেন সবগুলোই আমরা গিয়ে দেখার জন্য তাড়াতাড়ি আর একটু সামনে যাওয়ার পর দেখবেন আদিবাসীদের অনেক বড় একটি এলাকা এটাও কালকে আসার সময় আপনাদেরকে ঘুরাই দেখাবো আজকে আগে জুমঘরে চলে যায় রাস্তা থেকে ইকাইতন বেলি যাওয়া পর্যন্ত প্রায় ৩০ মিনিট মতো হাঁটতে হয় কয়েকটা পাহাড়ও ট্রেকিং করতে হয় আসলে জুমঘরে যদি ট্রেকিং না থাকে তাহলে জুমঘরের আসল মজাটা পাওয়া যায় না কিছুক্ষণ হাঁটার পর বসার জন্য জায়গা করে দেয়া আছে চাইলে ওইখানে বসে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারবে অনেকক্ষণ হাঁটাহাঁটি শেষ করে আমরা আমাদের জুমঘরে এসে পৌঁছাই জুমঘরে পৌঁছানোর পর ব্যাগগুলো জুমঘরের মধ্যে রেখে আমরা সুন্দর সানসেট দেখার জন্য বের হয়ে যাই এইখান থেকে সুন্দর সানসেটটা অনেক সুন্দরভাবে দেখা যায় সানসেট দেখতে দেখতে আমাদের দুপুরের খাবারটা রেডি করে দেয় আমরা দুপুর দুইটার বাদ কাটছি সন্ধ্যার ছয়টা বাজে আপনারা যদি ছয়টা অথবা সাতটা বাজে চট্টগ্রাম থেকে রওনা দেন তাহলে এখানে দুপুর দুইটা অথবা তিনটার ভেতর পৌঁছাইতে পারবে কারণ দুপুরের খাবারটা ওনাদের খাবার প্যাকেজের মধ্যে দেওয়া এখানে কাবার প্যাকেজের দাম জন প্রতি সাতশো পঞ্চাশ টাকা করে কাবার দিবে টোটাল চার বেলা যেই দিন আসবেন সেই দিন দুপুরের ভাতের মধ্যে থাকবে মুরগির মাংস ডিম বত্তা ডাল বা যেই দুপুরের খাবারটা দেরি করে আসাতে আমরা এখন খাচ্ছি আর বিকেল বেলা একটা নাস্তা দিবে যখন মেনুর মধ্যে যেটা থাকবে ওইটাই যেমন আমাদেরকে কলা পাউরিটি দিছিল জুমগড়ের ভেতর বিশেষ সার্ভিস হচ্ছে মোবাইল ফোন চার্জে দিতে পারবে এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে সাথে প্রতিটা জুমগড়ের ভেতর একটা লাইট থাকবে বাহিরে আরেকটা লাইট থাকবে জুমগড়ের বাকি জিনিসগুলো কালকে সকালে দেখাবো এখন চলে যাই রাতের খাবার বার্বিকিউ রেডি করার জন্য জুমগরের সবচেয়ে মজার জিনিস হচ্ছে রাতের বেলায় বার্বিকিউ পার্টি রাতের বেলার খাবারের মধ্যে থাকবে বার্বিকিউ আর পরোটা খাওয়া দাওয়া শেষ করে আমরা জেজার মতো ঘুমাই যাই সকাল বেলা বুড়ে ঘুম থেকে উঠলে ব্যাস্ট একটা ভিউ আপনার চোখে পড়বে জুমগর থেকে একদম স্পষ্ট ভাবে ম্যাক দেখতে পারবেন আমরা যে দিন গেছিলাম ওই দিন নাকি ম্যাক একটু কম ছিল অন্যান্য দিন নাকি এর চেয়ে বেশি ম্যাক দেখা যায় জুমগর থেকে ম্যাক দেখা শেষ করে হেঁটে হেঁটে ওনাদের ভিউ পয়েন্টের ওই দিক দিয়ে চলে যায় ওনাদের ভিউ পয়েন্ট একদম সবকিছুর উপরে ভিউ পয়েন্টটা খুবই সুন্দর এইখান

জুম ঘরের পরিবেশ গুলো অনেক ভালো আর প্রতিটা জুম ঘরের আশেপাশে ওয়াশরুম দিয়ে আসে ওয়াশরুম এর পাশাপাশি জুম দ্বিতীয় প্রয়োজনীয় জিনিস হচ্ছে পানি ওই পানিটা এখানে একদম ভরপুর পাথর মুখ ধোয়ার শেষ করার পর আমরা সবাই সকালের খাবার খাওয়ার জন্য চলে আসি সকালের খাবারের মধ্যে ডিম আর বোনা খিচুরি সাত আলু বস্তা সকালের খাবার সহ টোটাল চার বেলা খাবারের জনপ্রদির দাম নিবে সাতশো টাকা করে সকালের খাবার শেষ করে ওনাদের একটা গাছের উপর পট হাউস আছে ওটা একটু ঘুরে দেখ যে এইটার নাম দিয়ে ওনারা ট্রি হাউস এই পুরা ঘরটা একটা কেটে গাছের উপর বানানো এই ঘরটা নিচে থেকে দেখতে পুরাই পাখির বাসার মতো উপরে জানলা গুলো খুলে দিলে বাহিরের বেস্ট একটা ভিউ দেখা যায় এই ট্রি হাউস এর বাড়া হচ্ছে এই ট্রি থেকে জন থাকতে বাতাস আসলে গড় টা একটু বড় তিনটা পট হাউস আছে যেগুলোতে আট থেকে জন থাকতে পারবে এই পট হাউস গুলো থেকেও বাহিরের অনেক সুন্দর একটা ভিউ আসে এই পট হাউস গুলো নিচে থেকে অনেক কাস্টমাইজ করে তৈরি করা তাই দেখতে অনেক সুন্দর লাগে আর প্রতিটা জায়গায় সৌরবিদ্যুতের প্যানেল দেয়া আছে তাই সবসময় সময় বিদ্যুৎ থাকে সব কিছু গুড়াগুড়ি শেষ করে আমরা আমাদের জুমঘর থেকে ব্যাগগুলো নিয়ে বের হয়ে যাই কালকে আসার সময় পথের মধ্যে একটা পেপে বাগান দেখছিলাম কালকে সন্ধ্যা হওয়ার কারণে ওই দিক দিয়ে যাইতে পারি নাই তাই আজকে প্ল্যান করি যে যাওয়ার সময় ওই বাগানে যাব বাগানে এসে পাহাড়ে কিছু বন্ধুর সাথে পরিচয় হয় ওরা নিজেরা আমাদের জন্য গাছ থেকে পেপে পারে ওরা নিজেরাই গাছ থেকে পেরে ওরা নিজেরাই আবার আমাদেরকে পেপেগুলো গুলো কেটে দেয় মানুষ পাহাড়িদেরকে নিয়ে এত এত খারাপ কথা বলে কিন্তু আজ পর্যন্ত কোন পাহাড়ি আমার সাথে খারাপ আচরণ করে নাই আমার লাইফে এত পেপে কেলাম কিন্তু এইগুলোর মতো মিষ্টি পেঁপে কোনোদিনও খাই নাই মনে হচ্ছে কেউ একজন এই পেঁপে গুলোকে কেটে চিনি ঢুকাই দিছে জুমগড়ে যাওয়ার সময় গ্রামীণ একটা বৌদ্ধ বিহার আপনাদের চোখের সামনে পড়বে এইগুলো কালকে যাওয়ার সময় আমি দেখছিলাম কিন্তু সময় না থাকার কারণে ভিডিও করতে পারি নাই পাশে একটা বড় আদিবাসীদের পাড়া আছে কিন্তু ওই পাড়ার মধ্যে বাহিরের লোকজন প্রবেশ করাটা ওইখানকার আদিবাসীরা পছন্দ করে না তাই পাড়ার ভেতরে প্রবেশ না করাটাই উত্তম এমনিতে পাড়ার বাহিরে থেকে যত খুশি দেখতে পারবে একই রাস্তার মধ্যে তামাক শ্বাসের জায়গাও দেখবে যে তামাক পাতাগুলো দিয়ে পরবর্তীতে সিগারেট বানায় চাইলে এইগুলো ঘুরে দেখতে সব শেষ করে আমরা শিলের তোয়া বাজারে চলে আসি শিলের তোয়া বাজার থেকে যে কোনো একটা গাড়িতে করে আপনারা চকরিয়া স্টেশন চলে আসতে পারবেন বাড়া নিবে একশো টাকা থেকে একশো দশ টাকা পর্যন্ত চকরিয়া স্টেশন আসলে চট্টগ্রাম শহরে আসার অনেকগুলো বাস পাবে ওই বাসগুলোতে গুলোতে করে চট্টগ্রাম শহরে চলে আসতে পারবেন জনপতি বাড়া নিবে একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা আপনারা কয়েকজন বন্ধু মিলে চাইলে এক হাজার পাঁচশো টাকা দিয়ে দুই দিন এক রাত ঘুরে চলে আসতে পারবেন